ঐতিহ্যবাহী জেনকিন্স স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো মঙ্গলবার। এই দিন পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের বর্তমান প্রাক্তন শিক্ষক সহ অভিভাবক অভিভাবক সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এদিন বিদ্যালয়ের শিক্ষক আবেদন জানান, জেলার সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে যদি জেলা স্তরে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়।
দেখুন, প্রতি বছর আমাদের স্কুলের অ্যানুয়াল স্পোর্টসটা অত্যন্ত জাঁকজমকভাবে আমরা অনুষ্ঠিত করার চেষ্টা করি। এই বছরও তার ব্যতিক্রম নয়। তো এরকম একটা অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলবার জন্য ছাত্রদের যে গভীর আগ্রহ নিয়ে অংশগ্রহণ করা এবং গার্জিয়ানদের তাতে সহযোগিতা করা, আর আমার সহকর্মীদের তো সহযোগিতা রয়েছেই, ওরা প্রতিদিন সেই প্র্যাকটিস করানো অত্যন্ত নিয়ম সুশৃঙ্খলভাবে ছেলেদের তৈরি করেছে। আর আমাদের স্কুলের ছেলেদের যেভাবে তৈরি করা যায় ওইভাবেই ওরা তৈরি হয়।
কিছু নতুন রয়েছে রয়েছে যেমন মাস, তারপরে অন্যান্য হিটস, তারপরে অন্যান্য ইভেন্টস যেমন থাকে, তার সঙ্গে কিছু নতুনত্ব তো ঢুকিয়ে দেওয়া হয়েছে। তা সব থেকে এবার কি, এবার আমার চাকরি শেষ বছর, আমি এবার মানে একে ফাইনাল এতে কি বলবো গার্ড অফ অনার নিয়েছি, যেটা অন্যান্যবার ডিএম সাহেব নেয়, আমি ডামি হিসেবে থাকি, যখন মহড়া হয় তখন থাকি। তা এটা আমার কাছে খুবই একটা আত্মশ্লাঘা এবং খুবই আনন্দের বিষয়। তবে হ্যাঁ, আমি ভবিষ্যতের কথা বলবো, সামনেবার আমি থাকবো না ঠিকই, আবার জানি না, শুনছি দু বছর বাড়তে পারে, যদি বাড়লো তো এটা কিন্তু যা হয়নি তা তো ধরবো না। তবে আমার একটা প্রস্তাব আছে, প্রস্তাবটা হচ্ছে যেমন স্কুলের অ্যানুয়াল স্পোর্টস আমাদের খুব সুন্দর করে হয়, আশা করি বিভিন্ন স্কুলই করছে, কিন্তু অ্যানুয়াল স্পোর্টস স্কুলগুলোর ইন্ডিভিজুয়াল হয়ে যাওয়ার পর এরপরে যেন একটা সরকারি তরফে যদি এরকম একটা ব্যবস্থা নেওয়া হয়, প্রচুর এরকম একটা উদ্যোগ যদি নেওয়া হয়, তাহলে আমার মনে হয় খুব ভালো হয়।
উনিশশো সাতষট্টি থেকে দু হাজার চার এই পিরিয়ডে আমি জেনকিন্স স্কুলে শিক্ষকতা করেছি এবং স্পোর্টসের সঙ্গে ওতপ্রোতভাবে আমি জড়িত ছিলাম। শুধু স্পোর্টস নয়, এখানে যে পারিতোষিক যে অনুষ্ঠান হতো শ্রেণীকক্ষে প্রথম ইয়ে ছাত্রদের ফার্স্ট সেকেন্ড বিভিন্ন ক্লাসে যে হতো, তার পুরস্কার বিতরণী উৎসবের আমি মানে মানে প্রধান হিসেবে কাজ করেছিলাম অনেক দিন ধরে। তা সেই অনুষ্ঠানটা এখন আর হচ্ছে না। এখন এই স্পোর্টসের অনুষ্ঠানে আমি প্রতি বছর আসি, প্রতি বছরই খুবই ভালো লাগে। বিশেষ করে প্রথম পর্যায়ের যে অনুষ্ঠান ফিজিক্যাল ফিটস, যেটা যেমন ওই ম্যাচ ড্রিল যেটা হচ্ছে এখন, ম্যাচ ড্রিল বাচ্চাদের নিয়ে, হ্যাঁ, সেটা সেটা আমার খুব প্রিয় মানে একটা অনুষ্ঠান, আমাকে আকৃষ্ট করে ম্যাচ ড্রিল। মনে হচ্ছে যেন দার্জিলিংয়ের কোনো পাহাড়ের গা ভেসে যেমন চা গাছগুলো দাঁড়িয়ে থাকে, এই অনুষ্ঠানটা দেখলে সে কথাই আমার মনে পড়বে।